বাড়িতে চিনির জিনিস রাখাই যেন সর্বনাশ। যেখানেই রাখা হোক না কেন পিঁপড়া ধরে যায়। এই সমস্যার উপায় হিসেবে অনেকেই পলিথিনের প্যাকেটে মুড়ে মিষ্টি খাবার কোনো শক্ত ঢাকনাযুক্ত পাত্রে ঢেকে রাখেন, কেউ আবার পাত্রটি ফ্রিজে রেখে দেন। তবে অনেকেই হয়তো জানেন না, ঘরোয়া এমন কিছু সহজ উপায় আছে যা কাজে লাগিয়ে চিনির পাত্র ঘরের যে কোনো জায়গায় রাখা যায়, ধরবে না পিঁপড়া। চলুন তাহলে জেনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ সেই পদ্ধতিগুলো। লেবুর খোসা। চিনি বা লেবুর গন্ধ যেমন পিঁপড়ায় আকৃষ্ট করে, তেমনই কিছু গন্ধ এমনও রয়েছে যেগুলো এই প্রাণী মোটেই সহ্য করতে পারে না। যেমন লেবুর খোসা। এক টুকরো লেবুর খোসা চিনির পাত্রে রেখে দিন। 2 থেকে 3 দিন পর পর সেটি পরিবর্তন করুন এবং লক্ষ্য করুন পিঁপড়ে আর চিনির ধারে কাছেও আসতে পারবে না। পিঁপড়ে দূর করার আরেকটি পদ্ধতি হচ্ছে তেজপাতা। চিনির পাত্রে একটি তেজপাতা রেখে দিন। 4 থেকে 5 দিন পর পর সেটি বদলে ফেলুন। তেজপাতার গন্ধে পিঁপড়া চিনির পাত্রের ধারে কাছেও আসতে পারবে না। পরীক্ষা করে দেখুন, ভালো ফলাফল পাবেন। দারুচিনি। দারুচিনির গন্ধ পিঁপড়া মোটেই সহ্য করতে পারে না, তাই মাঝারি মাপের দু একটা দারুচিনির টুকরো চিনির পাত্রে রেখে দিন। দারুচিনির গন্ধে চিনির পাত্রের ধারে কাছেও আসবে না পিঁপড়ের দল। পিঁপড়ে তাড়ানোর জন্য সর্বশেষ যেটি বলবো সেটি হচ্ছে লবঙ্গ। চিনির পাত্রে একটি বা দুটি লবঙ্গ রেখে দিন। 4 থেকে 5 দিন পর পর সেটি বদলে ফেলুন। লবঙ্গের গন্ধে পিঁপড়ে চিনির পাত্রের ধারে কাছেও আসবে না। এটি খুবই একটি এফেক্টিভ পদ্ধতি, আপনি অবশ্যই যাচাই করুন এবং ফলাফল দেখুন। এটি পরীক্ষিত। মিষ্টি জাতীয় দ্রব্য কে না পছন্দ করে, কিন্তু পিঁপড়া মিষ্টিকেও খুব পছন্দ করে। তাই পিঁপড়ে তাড়ানোর জন্য অবশ্যই এই পদ্ধতিগুলো ব্যবহার করুন।